নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের সকলকে স্বাগতম। শ্রীমদ্ ভগবৎ গীতা স্বয়ং পরমেশ্বরের দিব্যবাণী, যার মাহাত্ম্য অপরিসীম ও অসীম। গীতার প্রকৃত মাহাত্ম্য বোঝা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব, এমনকি শ্রীশ মহাদেব ও গণেশও ভগবদ্গীতার গৌরব সম্পূর্ণরূপে বর্ণনা করতে পারেন না। গীতা হলো একটি পরম গুরুশাস্ত্র, যেখানে সমগ্র বেদের সার সংগ্রহ করা হয়েছে। এর অর্থ এতটাই গভীর যে সারা জীবন অধ্যয়ন করলেও এর অন্ত খুঁজে পাওয়া যায় না। ভগবানের গুণ, মহিমা, স্বরূপ, তত্ত্ব, উপাসনা, কর্ম ও জ্ঞানের ব্যাখ্যা গীতার মতো অন্য কোনো গ্রন্থে একত্রে পাওয়া কঠিন। গীতা এমন একটি অপূর্ব শাস্ত্র যার প্রতিটি শব্দ নীতির শিক্ষায় পরিপূর্ণ। এটিকে সর্বশাস্ত্রময় বলা হয়, অর্থাৎ সমস্ত শাস্ত্রের সার এখানে বিদ্যমান। গীতার সঠিক জ্ঞান লাভ করলে সমস্ত শাস্ত্রের অন্তর্নিহিত তত্ত্ব নিজে থেকেই বোঝা যায়। এমনকি ভগবান স্বয়ং বলেছেন, আমি গীতার মধ্যে বাস করি, এটি আমার শ্রেষ্ঠ আশ্রয়। গীতার জ্ঞান অবলম্বন করেই আমি তিনটি লোক, স্বর্গ, মর্ত, পাতাল পালন করে থাকি। গীতায় ভগবান স্পষ্ট ঘোষণা করেছেন, যে ব্যক্তি আমার এই গীতারূপী আজ্ঞা অনুসরণ করবে সে অবশ্যই মুক্তি লাভ করবে। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন, যে ব্যক্তি এই গীতার জ্ঞান অর্জন করবে সে জ্ঞানযজ্ঞের মাধ্যমে আমাকে পুজো করবে, আর যে ব্যক্তি ভক্তদের মধ্যে গীতার জ্ঞান প্রচার করবে সে আমার কাছে অতি প্রিয় হবে। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি একটি সম্পূর্ণ জীবন দর্শন। এর নির্দেশ অনুসরণকারী ব্যক্তি সর্বশ্রেষ্ঠ জীবনযাপন করতে পারেন। আধুনিক যুগে যেখানে মানুষ নানান রকম সমস্যায় জর্জরিত, সেখানে গীতা তাকে এক কর্মময় জীবনযাপনের জন্য উদ্বুদ্ধ করে। এটি অনুপ্রেরণার এক বিশাল মহাসমুদ্র, যা একজন হতাশ ব্যক্তিকে নতুন আশার আলো দেখায়। শ্রীমদ্ ভগবৎ গীতা একমাত্র গ্রন্থ যা মানুষকে সঠিক পথে জীবনযাপনের পথ দেখায়। এটি আমাদের ধর্ম, কর্ম ও প্রেমের শিক্ষা দেয়। এই গ্রন্থ শুধু এই জীবনের জন্য নয়, মৃত্যুর পরের জীবনেও পথপ্রদর্শক হিসেবে কাজ করে। গীতায় মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে, যা সবার পক্ষে পড়া কঠিন। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা গীতার সারাংশ আলোচনা করব, যা জানলে আপনি গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। তাই প্রতিদিন গীতার এই ভাবনাগুলো শুনুন ও নিজের জীবনে তা প্রয়োগ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার দামি উপহার বা বাহ্যিক দান ধ্যান দেখে খুশি হই না। যদি আমার মন জয় করতে চাও তাহলে প্রেম ভরে আমায় ডাকো, আমি সাথে সাথে হাজির হব।
অস্থায়ী বস্তু নিয়ে কখনো ভয় পেও না, কারণ এগুলো বাস্তবে নেই। যা চিরন্তন সত্য তা কখনো বদলানো যায় না বা ধ্বংস করা যায় না। যে ব্যক্তি সৎ কাজের পথে চলে তার ভবিষ্যৎ কখনো খারাপ হতে পারে না। মানুষের উচিত নির্ভীক, বিশুদ্ধ ও আধ্যাত্মিক হওয়া। জীবনকে উপভোগ করো, উদার চিত্তে কথা বলো, কাউকে কটু কথা বলো না, কারো অমঙ্গল চেও না, সবার সঙ্গে সদ্ভাব বজায় রাখো। কর্মের নিয়ম হলো প্রতিটি কাজের একটি কারণ ও ফল থাকে। একই রকম কাজের ফল বিভিন্ন হতে পারে, কারণ কর্ম করার পদ্ধতির উপর তা নির্ভর করে। যেমন আগুন কাঠ পুড়িয়ে ভস্ম করে দেয়, তেমনি জ্ঞানের আগুনও আমাদের সমস্ত দ্বন্দ্ব পুড়িয়ে দিয়ে অন্তরে শান্তি এনে দেয়। শ্রীমদ্ ভগবৎ গীতা আমাদের প্রকৃত জীবনযাত্রার শিক্ষা দিয়ে থাকে। এটি কেবল শুধু ধর্মগ্রন্থ নয়, বরং এটি একটি সার্বজনীন জীবন দর্শন, যা একজন মানুষকে তার জীবনে সঠিক পথ দেখিয়ে নৈতিক আত্মিক উন্নতি ঘটায় এবং আত্মসাধনার মাধ্যমে পরম শান্তি লাভের পথ দেখায়। ভগবানের প্রতি বিশ্বাস শিশুর মতো হওয়া উচিত। একটি ছোট শিশুকে যখন তার বাবা মা তাকে আকাশে ছুড়ে দেন, তখন সে হাসে, সে ভয় পায় না, কারণ সে জানে বাবা মা তাকে কখনোই পড়তে দেবেন না। ঠিক তেমনি আমাদেরও ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা উচিত। জীবনে যে কোনো পরিস্থিতি আসুক, চিন্তা না করে নিজের জীবন ভগবানের হাতে ছেড়ে দাও। কর্মফলের আশা না করে কাজ করো। এই পৃথিবীতে অনেকেই দেবতাদের পুজো করেন, কারণ তারা মনে করেন যে এতে তাদের কর্মফল দ্রুত অর্জিত হবে। কিন্তু প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষ রয়েছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। এই শ্রেণী বিভাগ আমি তাদের গুণ ও কর্ম অনুযায়ী সৃষ্টি করেছি। কিন্তু যদিও আমি এই সৃষ্টির কর্তা, আমি নিজে কর্মে জড়িত নই এবং আমার কর্মফলের প্রতি কোনো আসক্তি নেই। ভগবান আরও বলেন, তুমি কেবল নিজের কর্ম করে যাও, কিন্তু কখনো ফলের আশা করো না। ঠিক যেমন আমার পূর্ববর্তী ভক্তরা কর্ম করে গেছেন এবং মোক্ষ লাভ করেছেন, তুমিও যদি মোক্ষ পেতে চাও তাহলে এই পথ অনুসরণ করো। কর্মযোগীর লক্ষণ: যার মনে কোনো আসক্তি নেই, যে নিজের শরীরকে অহংকার মনে করে না, যে মায়া ও মোহ থেকে মুক্ত, যার মন সর্বদা ঈশ্বরের চিন্তায় নিমগ্ন, এমন ব্যক্তি নিজের প্রতিটি কাজকে যজ্ঞের মতো ভাবে এবং সে মোক্ষ লাভ করে।
যে ব্যক্তি ভগবানকে নিজের সমস্ত কিছু অর্পণ করে, যার কাছে ঈশ্বরই সব কিছু এবং যে নিজের প্রতিটি কাজ ভগবানের উদ্দেশ্যে করেন, সে প্রকৃত অর্থেই মুক্তির যোগ্য হয়ে ওঠে। জীবনের বাস্তব সত্য। এই পৃথিবীতে যারা ব্যর্থ, কষ্টে আছে, তাদের সাহায্য করার মতো খুব কম লোকই আছে। কিন্তু যদি কেউ একটু সফল হয়, তখন মানুষ তার প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়ে। তাই নিজের দুঃখ কারো কাছে বলো না, আর নিজের সুখও কারো সামনে প্রকাশ করো না। খাবারের গুরুত্ব। মানুষের খাবার সর্বদা সাত্ত্বিক ও পরিমিত হওয়া উচিত। যে ব্যক্তি জানে না কি খাওয়া উচিত, কতটা খাওয়া উচিত, কোথায় খাওয়া উচিত এবং কিভাবে খাওয়া উচিত, সে কখনোই ঈশ্বরের নিকট পৌঁছতে পারে না। আত্মসংযম ও ভগবানের পথে চলা। যে ব্যক্তি বাইরে থেকে নিজেকে সংযমী বলে দাবি করে, কিন্তু মনে মনে ইন্দ্রিয় সুখের চিন্তায় মগ্ন থাকে, সে ভগবানের দৃষ্টিতে প্রতারক। যে ব্যক্তি ধর্মের নিয়ম মেনে চলে না, নিজের দায়িত্ব পালন করে না এবং কেবল ইন্দ্রিয় সুখে লিপ্ত থাকে, সে আসলে জীবন বৃথা কাটাচ্ছে। কিন্তু যে ব্যক্তি নিজের আত্মার মধ্যেই আনন্দ খুঁজে নেয়, আত্মাতেই সন্তুষ্ট থাকে এবং সত্যের মধ্যে জীবনযাপন করে, তার জন্য কোনো নির্দিষ্ট কর্ম নেই। সে সত্যে প্রতিষ্ঠিত থাকে বলে অন্য কোনো কর্মের প্রয়োজন হয় না। তবে এমন ব্যক্তি লক্ষ কোটি মানুষের মধ্যে একজন মাত্র পাওয়া যায়। জ্ঞানের গুরুত্ব। যে ব্যক্তি ঈশ্বর এবং সত্যকে উপলব্ধি করেছেন, তার জীবনে কর্মের বন্ধন থাকে না। তাই প্রকৃত জ্ঞানীদের উচিত এমনভাবে জীবনযাপন করা যাতে অন্যদের মধ্যে তাদের কর্মের প্রতি কোনো অবজ্ঞা বা বিরূপ মনোভাব তৈরি না হয়। পৃথিবীতে তিন ধরনের মানুষ থাকে: তামসিক, অজ্ঞানী ও অলস, যারা অলসতা ও নিদ্রায় লিপ্ত থাকে। রাজসিক, উৎসাহী ও গৌরবপ্রিয়, যারা অহংকার ও শক্তি প্রদর্শন করতে চায়। সাত্ত্বিক, জ্ঞানী ও শান্ত, যারা জানে কর্ম তার গুণ থেকেই পরিচালিত হয়। একজন জ্ঞানী ব্যক্তি জানেন প্রকৃতপক্ষে কর্ম তিনটি গুণের দ্বারা সম্পন্ন হয়, কিন্তু যারা অজ্ঞ তারা মনে করে যে তারাই সব কিছু নিয়ন্ত্রণ করছে। ভগবানের দেওয়া শিক্ষাগুলো আমাদের শিখিয়ে দেয়, নিজের জীবনটাকে ঈশ্বরের হাতে সমর্পণ করে কর্ম করো, কিন্তু ফলের কোনো আশা রেখো না। সত্য ও জ্ঞানের পথে চলো এবং মোক্ষের দিকে এগিয়ে যাও। স্বার্থপর সম্পর্ক থেকে মুক্তি পান। যে সমস্ত সম্পর্ক সময় আসলে স্বার্থ ও লোভের গন্ধ ছড়ায়, সেগুলিকে গভীর সমুদ্রে ফেলে দিন। জীবন বদলাতে চাইলে মন বদলান। যদি সত্যিই জীবনকে পরিবর্তন করতে চান, তাহলে আগে নিজের মনকে প্রস্তুত করুন। যেমন আপনার মন থাকবে তেমনই আপনার চিন্তা ভাবনা হবে, আর আপনার চিন্তা যেমন হবে জীবনও তেমনই হবে। যে চলে গেছে তাকে যেতে দিন। আজ সে থেমে থাকলেও কাল ঠিকই চলে যাবে।
জোর করে কাউকে আটকে রাখার চেষ্টা করবেন না। সরল ও সৎ মানুষকে দুনিয়া পিষে ফেলে। যত বেশি সরল নরম হৃদয়ের হবেন, ততই ধূর্ত ও অসৎ মানুষ আপনাকে ত্যাগ করবে বা ব্যবহার করে চলে যাবে। সময় চলে গেলে সম্পর্ক ও বিশ্বাস ফেরত আসে না। জীবনে সব কিছুই পুনরায় পাওয়া সম্ভব, কিন্তু একবার হারিয়ে যাওয়া সম্পর্ক ও বিশ্বাস আর ফিরে আসে না। ভরসা করুন যোগ্য ব্যক্তির ওপর। কেবল তাদের উপরই ভরসা রাখুন যারা সেই বিশ্বাস রাখার যোগ্য। কারণ কিছু মুহূর্তের জন্য কাঁধে তুলে নেওয়ার লোক শবযাত্রার সময়ও থাকে। ব্যক্তিত্ব ও আত্মসম্মান নিয়ে শিক্ষা। সত্যিকারের মানুষদের কদর করুন, কারণ ভালো মানুষদের উপর বিশ্বাস করুন যেমনটি ওষুধের ওপর রাখেন। হয়তো তারা তেতো, কিন্তু আপনার মঙ্গলের জন্যই তারা আছে। যারা আপনাকে গুরুত্ব দেয় না তাদের থেকে দূরে থাকুন। যারা আপনার উপস্থিতির মূল্য বোঝে না তাদের থেকে দূরে থাকাই ভালো। বড় সেই যে ছোটদের কষ্ট বোঝে। সত্যিকারের মহান ব্যক্তি সেই যে ছোটদের দুঃখ বোঝার ক্ষমতা রাখে। অন্যের বিষয়ে কম মাথা ঘামান। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এই সমস্ত নিয়ে যত কম ভাববেন তত বেশি সুখী থাকবেন। আত্মসম্মানের সঙ্গে আপোষ নয়, সম্পর্কের একটি সীমা থাকে, কিন্তু যখন আত্মসম্মানের প্রশ্ন আসে তখন সম্পর্ক ছিন্ন করাই ভালো। সাফল্য ও জীবন পরিচালনা। সকালের ঘুম আপনার লক্ষ্য অর্জনে বাধা দেয়। যারা সফল হয় তারা কখনো বেশি ঘুময় না। সহায়তা করলে মানুষ ভুলে যায়, না করলে মনে রাখে। কাউকে সাহায্য করলে তারা সহজেই ভুলে যায়, কিন্তু সাহায্য না করলে সারা জীবন মনে রাখে। পরিবার ও ভালোবাসার মানুষের কাছে মানুষ হেরে যায়। জীবনে দুটি মানুষের কাছে মানুষ সব সময় পরাজিত হয়, এক তার পরিবার এবং দুই তার ভালোবাসার মানুষ। মূর্খদের থেকে সাবধান থাকুন। বোকা মানুষ শুধু নিজেরই ক্ষতি করে না, বরং যারা তাকে সাহায্য করে তাদেরও ক্ষতি করে। আত্মশক্তি ও ভগবানের উপর বিশ্বাস। জীবনে এতটাই ব্যস্ত থাকুন যাতে দুঃখ, ঘৃণা, ভয় ও হতাশার জন্য সময় না থাকে। যে আপনাকে ঠকিয়েছে তাকেও ধন্যবাদ দিন, কারণ তারা শেখায় কার উপর বিশ্বাস রাখা উচিত আর কার উপর নয়। জন্মসূত্রে যে সম্পর্ক তৈরি হয় সেটি প্রকৃতির দান, কিন্তু নিজে তৈরি করা সম্পর্ক আপনার সম্পদ। আত্মীয়রা প্রকৃতির দান, কিন্তু বন্ধুত্ব ও ভালোবাসার সম্পর্ক হলো আপনার অর্জিত সম্পদ, যা যত্ন করে রাখতে হবে। কাউকে বিচার করার আগে নিরপেক্ষ হন। অন্যের গুণ ও দোষ বিচার করার আগে নিজেকে নিরপেক্ষ করুন। নিজের দুর্বলতা প্রকাশ করবেন না, কারণ বেশিরভাগ মানুষ অন্যের দুর্বলতা ব্যবহার করে তাকে ক্ষতি করার চেষ্টা করে। দুটি মানুষকে কখনো ভুলবেন না, এক যে আপনাকে কষ্ট দিয়েছে এবং দুই যে কষ্টের সময়ে আপনার পাশে থেকেছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মন খারাপ করো না, যখন তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে, তখন আমি তোমার পাশে থাকব। নিজেকে কখনো এত নিচুতে নামিও না যে অন্যরা তোমাকে তুচ্ছ মনে করে। জীবনে চলার পথে অনেক বাধা আসবে, কিন্তু কখনোই নিজের আত্মসম্মান ও নীতি বিসর্জন দিও না। সত্যের পথে চললে অনেকেই তোমার বিরুদ্ধে যাবে, কিন্তু ভগবান সর্বদা তোমার পাশে থাকবেন। মানুষ তখনই তোমার মূল্য দেবে যখন তুমি তাদের মতোই অবহেলা করতে শিখবে। সফলতা ও ব্যর্থতা দুটোই জীবনের অংশ, আর দুটোই চিরস্থায়ী নয়। জীবনের অর্ধেক অভিযোগ এমনিতেই দূর হয়ে যাবে যদি মানুষ একে অপরের সম্পর্কে কথা বলার পরিবর্তে সরাসরি একে অপরের সাথে কথা বলা শেখে। বিশ্বাস এমনভাবে করো যে কেউ তোমার সাথে প্রতারণা করলে নিজেকে অপরাধী মনে করে। ভালোবাসা এমনভাবে করো যাতে যার সাথে ভালোবাসা করছো তার মনে সর্বদা তোমাকে হারানোর ভয় থাকে। চারটি বেদের অর্থ বোঝা জরুরি নয়, কিন্তু চারটি গুণ, বুদ্ধিমত্তা, দায়িত্ব, বিশ্বস্ততা ও সততা বোঝা গেলে জীবন সার্থক হয়ে যাবে। স্থিত বুদ্ধি ও মোক্ষ লাভের উপায়। সমবুদ্ধি সম্পন্ন মানুষ এই জীবনেই পাপ ও পুণ্য থেকে মুক্ত হয়ে যায়। যখন তোমার বুদ্ধি মায়ার বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে, তখন তুমি ইহজগৎ ও পারলৌকিক সকল মোহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। যখন একজন মানুষ তার অন্তরের সমস্ত কামনা ত্যাগ করে এবং আত্মায় সম্পূর্ণ সন্তুষ্ট থাকে, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। দুঃখ আসলে যাদের মন বিচলিত হয় না, সুখ এলে যারা আসক্ত হয় না, এবং যাদের আসক্তি, ভয় ও রাগ নষ্ট হয়ে গেছে, তারা সত্যিকারের জ্ঞানী ও স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। যেভাবে একটি কচ্ছপ তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুটিয়ে নেয়, ঠিক তেমনিভাবে যে ব্যক্তি তার ইন্দ্রিয় সংযম করতে পারে সে প্রকৃত জ্ঞানী। কাকে কখন এবং কতটুকু কথা বলতে হবে যদি তুমি এটি বুঝতে পারো, তাহলে তুমি ইতিমধ্যেই জীবনের সার্থকতা অর্জন করেছ। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে কখনো সুযোগ পেলে কারো সারথি হও, স্বার্থপর নয়। যে হৃদয়ে ধর্মের স্থান আছে সে সর্বদা ধর্মের পরামর্শ দেবে, আর যে হৃদয়ে অধর্ম আছে সে সর্বদা অধর্মের দিকেই টেনে নিয়ে যাবে। মানুষ এই কারণে দুঃখী নয় যে সে ঈশ্বরকে বিশ্বাস করে না, বরং সে এই কারণে দুঃখী যে সে ঈশ্বরের কথা মতো চলে না। সঠিক সময় আসলে সব কিছু পাওয়া যায়, কিন্তু সময়ের আগে কিছু চাইলে দুঃখ পেতে হয়। সত্যিকারের প্রেম পবিত্রতা ও মহত্বের প্রতীক। যা কিছু ঘটেছে তার জন্য তোমার কোনো অবদান নেই, তাই তোমার সকল দুঃখ কষ্ট অর্থহীন। ইন্দ্রিয়ের দ্বারা পাওয়া সুখ প্রকৃত সুখ নয়, কারণ তা প্রথমে মধুর মতো মনে হলেও পরবর্তীতে ধ্বংস ডেকে আনে। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, তুমি তোমার জীবনকে সার্থক করতে পারো, কিন্তু তার জন্য আমার স্মরণে আসতে হবে। যদি আমার কথা কঠিন মনে হয়, তাহলে তোমার দৃষ্টিভঙ্গি বদলানোর দরকার, কারণ তুমি জিনিসগুলো সেভাবে দেখছো না যেভাবে আমি দেখি। যদি একবার তুমি আমার উপর বিশ্বাস রাখো, তাহলে জীবনে কখনো হতাশ হবে না। একবার যে আমাকে গ্রহণ করে, আমি কখনো তাকে ছেড়ে যাই না। যে ব্যক্তি আমার ভক্তদের সঙ্গে প্রতারণা করে, সে আমার শত্রু, আর আমি তাকে জন্মে জন্মে শাস্তি দিই। আমি প্রতিটি হৃদয়কে মন্দিরের মতো দেখি। যে হৃদয় যতটা পবিত্র, সেখানে আমি ততটাই স্থির হয়ে থাকি। তুমি সবার প্রতি ভালোবাসা রেখো, কিন্তু সম্পূর্ণ বিশ্বাস কেবল ভগবানের উপর রেখো। যখন তুমি কোনো কাজ শুরু করবে, তখন প্রথমে ব্যর্থতা আসতে পারে। তুমি বারবার পড়তেও পারো, কিন্তু তার মানে এই নয় যে তোমাকে থেমে যেতে হবে। একদিন তুমি পূর্ণতা লাভ করবে এবং তখন তোমার সমস্ত কাজ সফলতা পাবে। এই পথে আমি সব সময় তোমার পাশে থাকব, তোমার প্রতিটি ছোট বড় কাজে সাহায্য করব। তুমি যা ইচ্ছা করো, তবে তা বিনম্রতা ও সরলতার সঙ্গে করো, অহংকারের সাথে নয়। এই পৃথিবীতে তোমার আসল উদ্দেশ্য হলো মুক্তি লাভ করা। কেবল সেই ব্যক্তি মুক্ত হতে পারে যে তার কর্মে স্থির এবং সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করতে পারে। যে ব্যক্তি নিজের আত্মার কথা শুনতে পারে, সে ঈশ্বরের সাথে কথা বলতে পারে এবং তাকে দেখতে পারে। এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু এর লক্ষ্য হলো মুক্তি। শ্রীকৃষ্ণের বলা প্রত্যেকটি কথা আমাদের শেখায় কিভাবে আমাদের মন, আত্মা এবং কর্মকে নিয়ন্ত্রণ করতে হবে, যাতে আমরা সত্যিকারের সুখ ও শান্তি অর্জন করতে পারি। বিশ্বাস, ধৈর্য ও সঠিক কর্মের মাধ্যমে আমরা ঈশ্বরের নিকট পৌঁছতে পারব এবং জীবনকে সার্থক করতে পারব। শ্রীকৃষ্ণ বলেন, কর্মযোগই সেই যোগ যার মাধ্যমে আমরা আমাদের আত্মার সাথে সংযুক্ত হতে পারি। কর্মযোগ আমাদের আত্মজ্ঞানকে জাগ্রত করে, যার ফলে আমরা শুধু আমাদের বর্তমান জীবনের উদ্দেশ্যই বুঝতে পারি না, বরং মৃত্যুর পর আমাদের গন্তব্য সম্পর্কেও পূর্বানুমান করতে পারি। এই যোগের মাধ্যমে কর্ম করেই ঈশ্বরের প্রাপ্তি সম্ভব। শ্রীমদ্ ভগবদ্গীতায় কর্মযোগকে সর্বোৎকৃষ্ট যোগ বলা হয়েছে। গৃহস্থ ও কর্মঠ মানুষের জন্য এই যোগ সবচেয়ে উপযুক্ত। কর্ম শুধু কর্মের জন্য করো, ফলের আশা রেখো না। আসক্তি ত্যাগ করে কাজ করো। একজন কর্মযোগী কেবল কর্ম করাকে ভালোবাসে, তার অন্য কোনো উদ্দেশ্য থাকে না। একজন কর্মযোগী কখনো কর্ম পরিত্যাগ করে না, বরং তিনি শুধু কর্মফলের প্রতি মোহ ত্যাগ করে। এভাবেই তিনি কর্ম থেকে জন্ম নেওয়া দুঃখের জাল থেকে মুক্ত হয়ে যান। কর্মযোগী এই বিশ্বে একজন দাতার মতো। তিনি কখনো কিছু পাওয়ার চিন্তা করেন না। তিনি জানেন যে তিনি দান করেছেন আর তাতে কিছু প্রত্যাশা করেন না। এই জন্যই তিনি দুঃখের জালে আবদ্ধ হন না। কর্মফল ত্যাগ করে ধর্মনিরপেক্ষ কাজ করাও এক প্রকার পূজার মতো হয়ে যায়।
বিশ্ব সংসারের কোনো কর্মই ব্রহ্ম থেকে পৃথক নয়, তাই যে কোনো নিষ্কাম কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা যায়। পুনর্জন্মের মূল কারণ হল বাসনা ও অপূর্ণ ইচ্ছার সঞ্চয়। কিন্তু একজন কর্মযোগী কর্মফলে আসক্ত না থাকার ফলে বাসনার সঞ্চয়ও করেন না, ফলে তিনি পুনর্জন্মের বন্ধন থেকেও মুক্ত হয়ে যান। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের মন বায়ুর মতোই চঞ্চল। এই মনই মানুষকে কামনা বাসনার দিকে নিয়ে যায়। যদি জীবনে সফল হতে চাও, তাহলে প্রথমে তোমার মনকে বশে আনতে হবে। মনকে নিয়ন্ত্রণ করতে পারলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয় এবং সব কাজে সফলতা আসতে শুরু করে। যে ব্যক্তি নিজের মনকে বশে আনতে পেরেছে, সে মনের অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ও আকাঙ্ক্ষাগুলো থেকে মুক্ত থাকতে পারে এবং সহজেই নিজের লক্ষ্যে পৌঁছতে পারে। যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ না করো, তবে সেটাই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সুখ দুঃখে সমানভাবে শান্ত থাকে, যার আসক্তি, ভয় ও ক্রোধ নষ্ট হয়ে গেছে, সেই প্রকৃত জ্ঞানী। যে ব্যক্তি শুভ বা অশুভ কিছু পাওয়ার পর না আনন্দিত হয় না ঘৃণা করে, যে তার ইন্দ্রিয়কে বশে রাখতে পারে, সে স্থিতপ্রজ্ঞ বা স্থির বুদ্ধি সম্পন্ন। যে ব্যক্তি তার চিত্ত ও ইন্দ্রিয়গুলিকে সংযত করে জ্ঞান দ্বারা ঈশ্বরকে উপলব্ধি করে এবং সর্বদা সন্তুষ্ট থাকে, সেই প্রকৃত যোগী। শ্রীকৃষ্ণ বলেন, ক্রোধ একজন মানুষকে নরকের দিকে নিয়ে যায়। ক্রোধের ফলে মানুষের মন অস্থির হয়ে পড়ে, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় এবং বিভ্রান্তির কারণে তার বুদ্ধি নষ্ট হয়ে যায়। ফলস্বরূপ সে পতনের দিকে এগিয়ে যায়। মানুষকে অবশ্যই ক্রোধ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ আসুক, নিজেকে শান্ত রাখার চেষ্টা করা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, যেভাবে বিশাল সমুদ্র তার স্থিরতা ধরে রাখে, প্রবল ঝড় ঝঞ্ঝা কিংবা অসংখ্য নদীর জলধারা প্রবাহিত হলেও সে তার সীমা অতিক্রম করে না, ঠিক সেভাবেই একজন যোগী স্থির চেতা হয়ে থাকেন। একজন যোগী সমস্ত ভোগবিলাস ত্যাগ করেও অটল থাকতে পারেন। তার চেতনা সর্বদা ঈশ্বরের মধ্যে থাকে। শ্রীকৃষ্ণের এই বাণীগুলো আমাদের কর্ম, মন নিয়ন্ত্রণ ও আত্মার মুক্তির প্রকৃত পথ দেখায়। কর্মফল ত্যাগ করে মনকে সংযত রেখে এবং নির্বিশেষে ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ করে আমরা প্রকৃত শান্তি ও মোক্ষ লাভ করতে পারি। শ্রীকৃষ্ণ বলেন, যে যোগী সত্যিকারের ঈশ্বর ভক্ত, সে কখনো জীবনের সুখ দুঃখে বিচলিত হয় না। সংসারের সবচেয়ে বড় সুখ কিংবা দুঃখ তার স্থিতিতে কোনো পরিবর্তন আনতে পারে না। সে চিরকাল ঈশ্বরে অবিচল থাকে এবং আত্মিক স্থিরতায় অবস্থান করে। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা ত্যাগ করে, মায়াহীন, অহংকারহীন এবং আকাঙ্ক্ষাহীন হয়ে জীবনযাপন করে, সেই প্রকৃত শান্তি লাভ করে। যেভাবে আলো অন্ধকারে উজ্জ্বলভাবে জ্বলে, ঠিক তেমনই সত্য সর্বদা উজ্জ্বল হয়ে থাকে। সত্য কখনো নিজেকে জাহির করে না যে আমি সত্য।
কিন্তু মিথ্যা সব সময় নিজের সত্যতা প্রমাণ করার চেষ্টা করে। এই জন্যই মানুষকে সর্বদা সত্যের পথে চলতে হবে। এই জগতে কেউ জন্মগতভাবে মহান হয় না, বরং তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেই নয় যার ফল সব সময় শুভ হয়, বরং সঠিক কর্ম হলো সেটি যার উদ্দেশ্য কখনো খারাপ নয়। যে মহৎ ব্যক্তি যেমন আচরণ করেন, সাধারণ মানুষও সেই পথ অনুসরণ করে। একজন জ্ঞানী বা সজ্জন ব্যক্তি যা কিছু করে, গোটা সমাজ সেটিকেই আদর্শ হিসেবে গ্রহণ করে। যে ব্যক্তি ঈশ্বর ও ধর্মে বিশ্বাস রাখে না, সে জীবনে কখনো শান্তি, সুখ বা সাফল্য লাভ করতে পারে না। এমন ব্যক্তি পার্থিব ও অপার্থিব উভয় সুখ থেকেই বঞ্চিত হয়। ধর্মবিরোধী আচরণের ফলে তার জীবন বিপথগামী হয়ে পড়ে। সে শুধু এই জীবনেই নয়, মৃত্যুর পরও কষ্ট ভোগ করতে থাকে। তার জন্ম হয় নিকৃষ্ট প্রাণীর রূপে বা সে ভয়ানক নরকে গিয়ে কঠিন যন্ত্রণা ভোগ করে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কঠিন পরিস্থিতিতেও তার ধর্মপথ থেকে বিচ্যুত না হয়, সেই প্রকৃত ধার্মিক। যদি কেউ তার ধর্মপথে থাকাকালীন মৃত্যুবরণ করে, তবে সেটিও তার জন্য পরম কল্যাণকর হয়ে ওঠে। এমন ব্যক্তি মৃত্যুর পর স্বর্গে গমন করে। শ্রীকৃষ্ণ বলেন, আমিও তুমি অনেক জন্ম নিয়েছি, কিন্তু তুমি তা স্মরণ করতে পারো না, অথচ আমি সব জানি। আমি জন্ম ও মৃত্যুর ঊর্ধ্বে, আমি সকল জীবের ঈশ্বর, তবুও আমি আমার যোগমায়ার মাধ্যমে যুগে যুগে প্রকাশিত হই। যখনই এই পৃথিবীতে ধর্মের অবনতি হয় এবং অধর্মের বৃদ্ধি ঘটে, তখন আমি নিজেকে নতুন রূপে প্রকাশ করি। মানুষ আমার যে রূপে পূজা করে, আমি তাকে সেই রূপেই দর্শন দিই। যে আমাকে যে ভাবনায় চিন্তা করে, আমি তাকে সেই ভাবনাতেই গ্রহণ করি। যে ব্যক্তি আমাকে তার সর্বস্ব অর্পণ করে, আমি তাকে আমার সর্বস্ব অর্পণ করি। যে আমার জন্য বিকুল হয়, আমি তার জন্য বিকুল হয়ে যাই। অন্য দেবতার পূজা ও ফল লাভ। সাধারণ মানুষ তাৎক্ষণিক সুখের আশায় ইন্দ্র বা অন্যান্য দেবতার পূজা করে, কারণ তারা দ্রুত ফল প্রদান করে। কিন্তু আমি তাৎক্ষণিকভাবে ফল দিই না, কারণ আমি আমার ভক্তের জন্য সর্বোত্তম পথ নির্ধারণ করি। আমার ভক্ত যদি কোনো ইচ্ছা সহকারে আমাকে স্মরণ করে, তবে আমি তাকে সেই ইচ্ছার ফল দেই, যাতে সে একসময় বৈরাগ্য লাভ করে এবং আমার প্রতি তার ভক্তি বৃদ্ধি পায়। কিন্তু যারা অল্প বুদ্ধি সম্পন্ন, তারা অল্প সময়ে ফল পাওয়ার আশায় অন্যান্য দেবতার পূজা করে। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি আমাদের সত্য, ধর্ম, কর্ম এবং ঈশ্বরের প্রতি ভক্তির প্রকৃত পথ দেখায়। যে ব্যক্তি নিষ্কাম কর্ম করে, সত্য ও ধর্মের পথে চলে এবং ঈশ্বরের উপর সম্পূর্ণ আস্থা রাখে, সেই পরম শান্তি ও মুক্তি লাভ করতে পারে। মানুষ সর্বদা তার ভাগ্যকে দোষ দেয়, যদিও সে জানে যে তার কর্ম ভাগ্যের চেয়েও বড়, কারণ কর্ম তার নিজের হাতে থাকে।
যা ঘটেছে তা ভালোই হয়েছে, যা ঘটেছে তাও ভালোই হচ্ছে, আর যা ঘটবে সেটাও ভালোই হবে। অতীতের জন্য অনুশোচনা করো না এবং ভবিষ্যতের চিন্তা করো না, বরং বর্তমানেই জীবনযাপন করো। যে ব্যক্তি কাউকে ঘৃণা করে না এবং কোনো কিছুর আকাঙ্ক্ষাও করে না, সে প্রকৃত কর্মযোগী আর সেই প্রকৃত সন্ন্যাসী। এমন ব্যক্তি সুখের সঙ্গে সংসারের বন্ধন থেকে মুক্ত হতে পারে। ভগবান বলেন, আমি কারো ভাগ্য গঠন করি না, আমি কারো কর্মের ফলও নির্ধারণ করি না। মানুষ নিজেই তার কর্মের ফলে তার ভাগ্য গঠন করে। মানুষ নিজেই তার সর্বোত্তম বন্ধু এবং নিজেই তার সবচেয়ে বড় শত্রু। জ্ঞানী ব্যক্তি কর্মযোগ বা ভক্তিযোগের মাধ্যমে এক জীবনেই মোক্ষ লাভ করতে পারে, কিন্তু অজ্ঞ ব্যক্তি কাম, ক্রোধ, লোভ ও মোহে আবদ্ধ হয়ে চুরাশি লক্ষ যোনিতে ঘুরতে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ঈশ্বর লাভের জন্য কর্ম করে সে কখনো অধঃপতিত হয় না। সে এই লোক বা পরলোক যেখানেই থাকুক না কেন, সে সর্বদা ঈশ্বরের পথে অগ্রসর হয়। যাদের মায়া তাদের বুদ্ধিকে গ্রাস করেছে তারা পাপ কর্মে লিপ্ত, এবং যারা আমাকে জানার চেষ্টা করে না তারা জীবনে ও মৃত্যুর পরও কষ্ট থেকে মুক্তি পায় না। ভগবান বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময়ও আমাকে স্মরণ করে সে আমার পরম ধামে পৌঁছায়, এতে কোনো সন্দেহ নেই। যারা দেবতাদের পূজা করে তারা দেবতাদের কাছে যায়, যারা পূর্বপুরুষদের পূজা করে তারা পিতৃলোকে যায়, যারা ভূত প্রেতদের পূজা করে তারা তাদের কাছেই যায়, কিন্তু যারা আমাকে পূজা করে তারা কেবল আমাকেই পায়। তাই আমার ভক্তদের পুনর্জন্ম হয় না। ভক্তের প্রতি ভগবানের করুণা। যে ব্যক্তি ভক্তিভাবে আমাকে একটি পত্র, একটি পুষ্প, একটি ফল বা একটু জলও অর্পণ করে, আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি যা কিছু করো, যা খাও, যা যজ্ঞ করো, যা দান করো এবং যা তপস্যা করো, সবই আমাকে অর্পণ করো, আমি তোমাকে মোক্ষ প্রদান করব। আমার কাছে কেউ প্রিয় বা অপ্রিয় নয়, কিন্তু যে ভক্ত আমাকে প্রেম সহ স্মরণ করে সে আমার মধ্যে থাকে এবং আমিও তার মধ্যে থাকি। যদি কোনো দুরাচারীও অনন্যভাবে আমার ভক্ত হয়ে আমার স্মরণ করে, তবে সেও সাধুর সমান, কারণ সে স্থির চিত্তে নির্ধারণ করে নিয়েছে যে ঈশ্বর জ্ঞানের চেয়ে শ্রেষ্ঠ কিছু নেই।